আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকে হয়তোবা বলতে পারেন ভাই আপনার সব কথাই গুরুত্বপূর্ণ, মজা করতে পারেন, কিন্তু যেটা বাস্তব সেটা বলবো, কারণ যতটুকু সম্ভব বাস্তব কথাগুলো বলারই চেষ্টা করি। আজকে আমাদের মালিকে একটা বিষয় নিয়ে কথা বললো, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হলাম, কারণ সত্য বিষয়টা তুলে ধরাই হচ্ছে আমার কাজ। কারণ আপনারা যাতে দালালের খপ্পরে পড়ে প্রতারিত না হন সে বিষয়টা চেষ্টা করি আপনাদেরকে সবসময় বোঝানোর জন্য, জানানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা প্রথমবারের মতো ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুই হাজার পঁচিশ সালের ফ্লুসি নিয়ে ইতালিতে যারা মালিক আছে তাদের কতটুকু আগ্রহ বা প্রতিক্রিয়া সে বিষয়টা নিয়ে আজকে জানাবো। বিশেষ করে আজকে আমাদের মালিক আমাদের সাথে কিছু কথা শেয়ার করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হয়তোবা ভুলভ্রান্তি হতে পারে। আজকে আমাদের মালিক কাজের সুবাদে লাঞ্চ টাইমে আমাদের সাথে একটা কথা শেয়ার করলো। অনেকে এবার মানে আমাদের কোম্পানিতে অনেকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য মালিকের সাথে কথা বলেছে। তখন মালিক সবাইকে বলেছে, দেখ আমি বিষয়টা জেনে তোদেরকে জানাবো যে আমি এবার পাসপোর্ট নিব কিনা। তো আজকে সবাইকে কাজের ফাঁকে সব আমরা কয়েকজন ছিলাম, সেখানে আমিও উপস্থিত ছিলাম। তো বলতেছে দেখ, মানে বিষয়টা এভাবে বলতেছে যে এবার দোমান্দা করতে গেলে অনেক সমস্যা, আমাকে প্রেফেক্তুরে গ্যারান্সিয়া দিয়ে অর্থাৎ গ্যারান্টি দিয়ে লিখিত আকারে দোমান্দা করতে হবে, গ্যারান্টি দিয়ে তারপর আবেদন করতে হবে যে এই লোকগুলো আমার কাছে কাজ করবে বা আমার কাছে থাকবে। দেখ আমি এই রিস্ক নিব না বা এই ধরনের গ্যারান্টি দিয়ে আমি আবেদন করতে পারবো না, আবেদন তিনজনের বেশি করতে পারবো না। আমরা অনেকে মুখে শুনে আসছি বিষয়টা, কিন্তু আজকে মালিক নিজে কথাটা বললো। মানে যারা আপনারা বাংলাদেশে আমরা যারা আছি বা বিভিন্ন অনেকে এই বিষয়টা শুনে থাকবে যে হ্যাঁ যে তিনজনের বেশি আবেদন করে যায় না, সেই বিষয়টা আজকে মালিক আমাকে কন মানে আমাদেরকে বললো, দেখ যে গ্যারান্টি দিয়ে আবেদন করতে গেলে আমার সমস্যা হবে, যদি এসে কেউ কোথাও চলে যায় বা আমার কাছে না আসে সেক্ষেত্রে আমাকে সম্মুখীন হতে হবে প্রবলেমের। ততএব আমি প্রবলেমে জড়াবো না, আমি এ ধরনের ঝামেলা যাইতে চাই না, কারণ তিনজনের আমার লোক লাগবে অনেক, তো তিনজন আবেদন করে আমার ফায়দা নেই, কোনো লাভ নেই। আর তোরা বাংলাদেশি, পাকিস্তানি এবং শ্রীলঙ্কা বলতেছে বাংলাদেশি পাকিস্তানি প্রবলেম মানে সমস্যা, তো সব কিছু বুঝিয়ে বললো। তো বললো দেখ তোরা যারা পাসপোর্ট আমাকে দিছিস বা দেওয়ার জন্য বলছিস আমি পারতেছি না, তার জন্য দুঃখিত, আমাদেরকে এটা বলে দিছে। অনেক মালিক আছে যারা কোম্পানির জন্য মানে রিস্ক নিতে চায় না বা কোম্পানির কোনো প্রবলেম হোক সেটাও চায় না, সেজন্য তারা আবেদন থেকে অনেকে পিছিয়ে যাচ্ছে।
লোক লাগলেও তারা তিনজনের জন্য আবেদন করবে না, কারণ তারা এই সমস্যার সম্মুখীন হতে চায় না। বিষয়টা এই জন্য শেয়ার করলাম যে, কারণ ইতালিতে অনেকে অনেকভাবে টাকা নেবে, বলবে যে মালিকের মাধ্যমে আবেদন করে দেব, কোনো সমস্যা নাই। যারা দালাল, প্রকৃত দালাল, তারা আপনাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করবে যে কে বলছে তিনজনের বেশি করা যাবে না, এটা ন্যূনতম বা এটসেট্রা অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে। কিন্তু দেখেন, আমাদের কোম্পানিতে বিগত সময়ে মালিক যদি পেপার জমা দিছে, একটা হলেও উঠছে। যেমন গত বছর আমাদের কোম্পানি থেকে মালিক প্রায় বারোটা nulla osta পেয়েছে, কিন্তু এই বছর উনি মানে পিছিয়ে যাচ্ছে, সবাইকে নিষেধ করে দিচ্ছে। কারণ ওনার এক কথা, আমি কোনো প্রবলেমে বা সমস্যায় জড়াইতে চাই না। তো ইতালিতে এরকম অনেক মালিক আছে। আমাদের কোম্পানি কিন্তু অনেক বড় একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি, আমাদের কোম্পানির সুনাম আছে, কিন্তু তারপরে উনি কোনো ঝামেলায় জড়াইতে চায় না। তো এই জন্য বলি, দালালরা যেটা বলবে আপনারা কর্ণপাত না করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর দালালের সাথে কথা বলবেন। আর বাংলাদেশ ব্ল্যাক লিস্টে যায় নাই। অনেকে বলেন যে ভাই বাংলাদেশে কি তো বাদই পড়ে গেছে, বাংলাদেশ তো আবেদনই করতে পারবে না। বাংলাদেশ এখনো বাদ পড়ে নাই। অনেকে বলতে পারেন যে ভাই বাংলাদেশের কথা বারবার বলেন, বাংলাদেশ তো নাই, কিভাবে আবেদন করবে? ভাই বাংলাদেশ ব্ল্যাক লিস্টে যায় নাই, বাংলাদেশ থেকে আবেদন করতে পারে, কিন্তু বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের পেপারগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করা হবে। অতএব আপনারা আবেদন করতে পারেন, কিন্তু শিওর হয়ে আবেদন করবেন যে আপনার আবেদনটা সঠিকভাবে করেছে এবং আপনার আবেদনটা তে কোনো জালিয়াতি করে নাই, ফেক রিসিভতা দেয় নাই। মনে রাখবেন, যদি মালিক হান্ড্রেড পার্সেন্ট সলিড থাকে, আবেদন ঠিকভাবে করে থাকে, সেক্ষেত্রে আপনার nulla osta ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবে। অন্যান্য বছরের থেকে এবারে বিষয়গুলো একটু ভিন্ন, যার জন্য অনেকে পিছিয়ে যাচ্ছে, আবেদন করতে ভয় পাচ্ছে, তাদের কোনো পেপারসের বা কোনো ডকুমেন্টের সমস্যা হয় কিনা। তো আমি এটুকু বলবো, আপনারা যার মাধ্যমে আবেদন করেন সুন্দরভাবে বুঝে শুনে তারপর আবেদন করবেন, প্রতারিত হবেন না, প্রতারক থেকে দূরে থাকবেন, দালাল থেকে দূরে থাকবেন। বাংলাদেশে এত পরিমাণ ফেক nulla osta জমা পড়েছে, কিন্তু আপনি সাধারণ মানুষ একটা ফেক nulla osta আপনার বোঝার কোনো অ্যাবিলিটি নাই, যাচাই করার কোনো সিস্টেম নাই, যার জন্য আমাদের বাংলাদেশে এই সমস্যাগুলো বেশি হয়। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবারের মতো ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।